আবারও সিলেট বন্দর পয়েন্টে অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। আমরা দেখছি মধুবন সামনেই রয়েছেন তারা, আবারও তারা আন্দোলনে রয়েছেন। অপরদিকে সিলেট সুরমা মার্কেট এলাকায় রয়েছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অর্থাৎ দুই দিকেই রয়েছেন দুই দল। বন্দর পয়েন্ট এলাকায় রয়েছেন সুরমা মধুবন মার্কেট এলাকায়, বা যেটি আমরা কালেক্টর মসজিদ বলি বা বন্দরবাজার বলি, সেই বন্দরবাজার এলাকায় রয়েছেন আন্দোলনকারীরা। পিছনে অর্থাৎ সুরমা মার্কেট এলাকায় রয়েছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। একটা একটা দিলাম ভাই, যায়নি। এবং মধ্যখানে রয়েছেন প্রশাসন, অর্থাৎ পুলিশ, বিজিবির, সিআরটির আরও অন্যান্য বাহিনী। তো এই মুহূর্তে পরিবেশ আমরা দেখানোর চেষ্টা করি। আন্দোলনকারীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে।
থমথমে একটি অবস্থা এই মুহূর্তে বিরাজ করছে সিলেটের বন্দর বাজারে, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওই দেখুন আপনারা, আন্দোলনকারীরা রয়েছেন কিন্তু পাশে,
একদিকে এক দফা আন্দোলনে সাধারণ আন্দোলনকারী শিক্ষার্থীরা, অন্যদিকে রয়েছে আসলে আওয়ামী লীগ তথা ছাত্রলীগের কর্মীরা এবং অপর পাশে রয়েছে আসলে প্রশাসন।
অর্থাৎ মধুবন এলাকায় রয়েছেন আন্দোলনকারীরা। আমরা সরাসরি দেখানোর চেষ্টা রয়েছে আপনাদেরকে, এবং প্রশাসন রয়েছে, অর্থাৎ সাবধান, সিটি কর্পোরেশনের সামনে রয়েছেন প্রশাসন।
আসলে
তো আমরা দেখছি এই মুহূর্তে প্রশাসন রয়েছেন অবস্থানে এবং শক্ত হাতে দমন করতে রয়েছেন এই মুহূর্তে। মার্বেল মারে রে ভাই, এ মার্বেল মারে এটা, এ ভাই ফিসাও মার্বেল মারে, গুলি গুলিবাজ দিয়ে মার্বেল মারে এটা, মার্বেল মারেনি ওই হ্যাঁ সিধা ভাই দেখি ভাই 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 বড় ভাই একটু।
ও দোস্ত একটু সাইড দাও, দোস্ত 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 দোস্ত।
ও দেখছেন তো আপনারা, আসলে আন্দোলনকারী তারা কিন্তু পিছু হাঁটছেন না, তারা অবস্থানে রয়েছেন। অর্থাৎ সিলেট বন্দর পয়েন্ট এলাকায় রয়েছেন আন্দোলনকারীরা। কি বলবো, তারা আসলে বারবার যদি প্রশাসন তাদেরকে দমনের চেষ্টা করছে, ভাই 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 দমনের চেষ্টা করলে কিন্তু দমন করতে পারছেন না, অর্থাৎ থমথমে পরিবেশ করছে সিলেট বন্দর পয়েন্ট।
আসলে থমথমে একটি অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে সিলেটে।
আমরা দেখানোর চেষ্টায় রয়েছি, আপনারা দেখছেন ওই যে দূরে রয়েছে কিন্তু
সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আসলে নেটওয়ার্ক নেই বললে চলে, আমরা অন্য পদ্ধতি অবলম্বন করে এই মুহূর্তে লাইভে রয়েছি।
আন্দোলনকারীরা রয়েছেন। চলে আসে
জানি না কতক্ষণ আমরা লাইভে থাকতে পারবো। সর্বোচ্চ শেয়ার করে
এই চশমাটা কার ভাঙ্গি দিব চশমাটা।
করে।
ওই তো দেখছি এখানে আমার বর্তমানে এই চশমা এটা পাইছি, মালিক তাহলে নেই জানো কাছ থেকে দেখছো নি,
মালিক বাড়ি লিছি।
মালিক বার হয়েছেন, অর্থাৎ ফখর ভাই আছে। আমরা যে বিষয়টা আমরা কইতাম চাইলাম, এই মুহূর্তে সিলেটের বন্দর এলাকার থমথমে পরিবেশ রয়েছে, অর্থাৎ মধুবনের সামনে রয়েছেন আন্দোলনকারীরা, আন্দোলনকারী শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা যেটাই বলেন আপনারা।
থমথমে অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে সিলেটের বন্দর বাজার এলাকায়। মধুবনের সামনে আন্দোলনরত এক দফা আন্দোলনে রয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
ব্যাপক জনসমুদ্র এখানে আমরা বলতে পারি, এত জনগণ কোথা থেকে যেন হাজির হয়েছেন বন্দর বোঝা যাচ্ছে না। অর্থাৎ প্রশাসন রয়েছে মধ্যখানে, সুরমা মার্কেট এলাকায় রয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
এদিকে গেলে নেটওয়ার্কে কাজ করে না ভাই, এদিকে গেলে নেটওয়ার্কে কাম করে না।
কিছু আছে
জ্যামিং আছে।
দূর থেকে আসলে আমরা ফুটেজ নেওয়ার চেষ্টা রয়েছি। আপনারা দেখছেন এই দূর থেকে আমরা দেখানোর চেষ্টা রয়েছে, আন্দোলনকারী রয়েছেন দূরে। অর্থাৎ বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখাই আর কি, তাহলে তো বুঝতেই পারছেন বিষয়টা কীভাবে। এ বাবার ভাই চশমা নেই, মাথা নষ্ট।
আমরা যদি আপনাদেরকে
যাও না তো ওই না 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 রে বাবা, আমার মাথা নষ্ট। আবারও সাউন্ড গ্রেনেড শুরু হয়েছে, অর্থাৎ রয়েছে পরিবেশ থমথমে। আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন বা একটা শেয়ার করতে পারেন। সিলেট স্টার নিউজকে আপনি ভিজিট করে আসতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আমরা রয়েছে এই মুহূর্তে সিলেটের বন্দর পয়েন্টে, অর্থাৎ আমরা রয়েছে কাম কামরান চত্বরে। আমাদের সামনে রয়েছে আন্দোলনকারীরা এবং পিছনে রয়েছে আওয়ামী লীগের নেতৃত্ব, মধ্যখানে রয়েছে প্রশাসন। সব কিছু মিলিয়ে সিলেটের বন্দরের বর্তমান পরিস্থিতি। হুম আবার আবারও কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে আন্দোলনকারীর উদ্দেশ্যে কিন্তু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করা শুরু হয়েছে।
আবারও আমরা দেখতে পাচ্ছি আসলে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে।
আসলে আন্দোলনকারীদের লক্ষ্য করে এই মুহূর্তে দেখছি আমরা প্রশাসন সাউন্ড গ্রেনেড টিয়ার শেল নিক্ষেপ করতে চাচ্ছে। তো আপনারা আসলে বিষয়টা কেমনভাবে দেখছেন?
আপনি আপনার
মার্বেল মারে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে কোর্ট পয়েন্ট, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া চলছিল সাধারণ শিক্ষার্থী এবং আমরা আজকে বারোটার দিকে দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা যে এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশের যে মিছিলটি, সেই মিছিলটি বের করেছিলেন সিলেটের বন্দরবাজারে। তার সাথে সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে দাওয়া পাল্টা দেওয়ায় যে যে চলে যায় পুলিশের, তখন যে উত্তেজনা বিরাজ করে সিলেটের বন্দরবাজার এলাকা।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আসলে থমথমে অবস্থা বিরাজ করছে সিলেটের বন্দরবাজার এলাকায়, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিলেটের যে মধুবন সুপার মার্কেট রয়েছে, সেই মধুবনের সামনে আসলে আন্দোলনকারীরা অবস্থান করছেন। অপর পাশে Sylhet City কর্পোরেশনের সামনে আসলে প্রশাসন কঠোর নজরদারিতে রয়েছে এবং অপর পাশে সিলেটের যে সুরমা মার্কেট রয়েছে, সুরমা মার্কেট এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান করছেন। আসলে উত্তপ্ত সিলেট থমথমে একটি অবস্থা এই মুহূর্তে বিরাজ করছে, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জাকির ভাই।
জাকির ভাই।
শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের ইস্টার্ন নিউজের পর্দায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। থমথমে বিরাজ করছে সিলেটের কোর্ট পয়েন্ট, পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া চলছিল। আমরা একদিকে দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে দেখতেছি আমরা যে পুলিশ রয়েছে। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা এবং আমাদের ভিডিও ঠিক আছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কোর্ট পয়েন্ট, যেটাকে বলা হয় যে সিলেটের রাজপথ বা প্রধান যে সড়কগুলো, সেই সড়কগুলো থেকে বিভিন্ন জায়গায় সিলেটের যে গাড়িগুলো যে যাতায়াত করে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেটের বিভিন্ন জায়গায় পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া চলার কারণে সিলেটের যানজট বন্ধ হয়ে যায়।
বলতে গেলে কোর্ট পয়েন্ট একদম ফাঁকা, শুধু আন্দোলনকারী ছাড়া।
হাফিজ জাকারিয়া ভাই লিখেছেন ঠিক আছে, ধন্যবাদ ভাই। আরেকজন ভাই লিখেছে ধন্যবাদ অনলাইনের সাংবাদিক আপনারা।
সেন্সিটিভ বিষয় তুমি পড়িও না, কোনো কমেন্ট পড়িও না, মাতিও না, চুপচাপ দরকার নাই তো, সেন্সিটিভ বিষয় না। সব কমেন্ট নেগেটিভ আইব, তুমি কি উত্তর দিবা?
আমরা এই মুহূর্তে আছি সিলেটের প্রাণকেন্দ্র, ঠিক সিলেটের প্রাণকেন্দ্র যাকে বলা হয়, একদম কোর্ট পয়েন্টের ঠিক গোল চত্বরে আমরা আছি, যেখানে কমন
ঠিক আছে বড় ভাই।
কাটিলাম
বলা হয় এটাকে।
পারছি না, দেখলাম আর দশটা দুই লাম
আমরা সেই চত্বর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে কিছুক্ষণ আগে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে পুলিশের সাথে এবং আন্দোলনকারী মধ্যে, কিন্তু এখন অবস্থান নিয়েছে।
না
আমরা যদি কোথাও সুরমা মার্কেট প্লাস পুরাতন ব্রিজের মুখে কিন্তু আওয়ামী লীগ এখানে অবস্থান নিয়েছে এবং এই মধুবন সুপার মার্কেটের সামনে বন্দরের যে মধুবন সুপার মার্কেট আছে, সেই মধুবন সুপার মার্কেটে কিন্তু আন্দোলনকারী এবং ছাত্র জনতা এবং শিক্ষার্থীরা সহ এখানে আছে, তারা জমা হচ্ছে এবং বিভিন্ন স্লোগানে মুখরিত হচ্ছে। তারা আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সঙ্গে আসলে তুলে ধরার এই মুহূর্তে আসলে চেষ্টা করতেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত ভিউয়ার্স, আসলে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি আসলে থমথমে একটি অবস্থা বিরাজ করছে। খবরদার খবরদার, আমি দুইটা সামলাইতাম পারতাম না, দুইটা
না না আমি আমি যাইতাম না,
জেলা বারো
এরা বেটা।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আসলে সাধারণ শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে সিলেটের আইনজীবীরা আসলে এই মুহূর্তে মাঠে নেমেছেন।
আমরা দেখছি এই মুহূর্তে আইনজীবীরা রয়েছেন,
আমরা যেমনটি আপনাদেরকে
বিএনপির আইনজীবীরা রয়েছেন এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছেন বিএনপির আইনজীবীরা রয়েছেন। আমরা দেখছি এই মুহূর্তে আইনজীবীরা কিন্তু ব্যাপক অবস্থিতি নিয়েছেন এবং তারা রয়েছেন এই মুহূর্তে সিলেটে। আমরা দেখছি এই মুহূর্তে আইনজীবীরা রয়েছেন সিলেটের রাজপথে, তারা অবস্থান নিয়েছেন। আমরা দেখছি এই মুহূর্তে আইনজীবীরা রয়েছেন সিলেটের রাজপথে বন্দর পয়েন্ট এলাকায়। করলাম রে ভাই, রয়েছেন এই মুহূর্তে আইনজীবীরা সিলেটের বন্দর পয়েন্টে। শেষ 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 বুঝাই লিছে না বললে। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখলাম আইনজীবীগণ রয়েছেন এই মুহূর্তে সিলেটের অবস্থান নিয়েছিলেন বিএনপির, হয়তোবা আমরা দেখছি অনেকে এখানে বিএনপির আইনজীবীগণ রয়েছেন। তো এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা রয়েছে। এই মুহূর্তে দূরে দেখছিলেন আপনারা বিএনপির আইনজীবীরা কিছু বা রয়েছিলেন রাস্তা, বা আইনজীবী বলতে অনেক আইনজীবীরা আমরা এই মুহূর্তে রাস্তায় দেখেছি। তো আপনারা বর্তমান পরিস্থিতি দেখছেন সিলেটের, আপনারা আমাদেরকে জানাতে পারেন বর্তমান পরিস্থিতি কেমন দেখছিলেন। অর্থাৎ বন্দর এলাকায় চলছে দাওয়া পাল্টা দাওয়া, বারে বারে দাওয়া পাল্টা দাওয়া, কর্তায় আন্দোলনকারী এবং প্রশাসনের মধ্যে চলছে দাওয়া পাল্টা দাওয়া।
ভাই
লাইটার লাইটার দাও না, ওটা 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 নেই, ও আছে না লাগ ভাই দিই।
থাকলে তো
আসলে আইনজীবীরা নামছেন, প্রশাসন রয়েছেন কঠোর অবস্থানে, বিজিবি পুলিশ সহ, তো সব কিছু মিলিয়ে দিকে আমায় তো দাও একটা দাও।
হাত দিয়ে দৌড় হতে
অর্থাৎ দাওয়া পাল্টা দাওয়া চলছে এই মুহূর্তে। দেখছেন তো আপনারা বর্তমান বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, সিআরটি রয়েছে, অন্যান্য বাহিনী রয়েছে এবং চলছে আন্দোলনকারী ইস্যু করে কিন্তু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল বিভিন্নতা চলছে ইতিমধ্যে। তো আমরা রয়েছি সরাসরি আপনাদেরকে নিয়ে, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের অনেকে আমাদের সাথে কথা বলছেন। শাহজাহান ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আইনজীবীরা ছাত্রদের পক্ষে
আইনজীবীরা কিন্তু কিছুক্ষণ আগে যে আইনজীবীগণ আপনারা রাস্তা দেখছিলেন, তারা কিন্তু ছাত্রদের পক্ষেই মূলত নেমেছিলেন। তবে তারা সিলেট কোর্ট পয়েন্ট এলাকায় ঘুরে তারা কিন্তু আবার চলে গেছেন। আইনজীবীরা রয়েছিলেন ছাত্রদের পক্ষেই মূলত সম্ভবত আইনজীবীরা নেমেছিলেন, এমনটাই আমরা দেখছিলাম। তবে তারা কিছু সময়ের মধ্যেই কিন্তু চলে গেছেন। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই
জনি মেসেজ মারো না
ও অর্থাৎ আইনজীবী আইনজীবীরা পরে আইনজীবীরা ঘুরে যাওয়ার পরেই কিন্তু প্রশাসন কঠোর ব্যবস্থা নিয়ে গিয়েছিল এবং আন্দোলনকারীকে তারা দাওয়া পাল্টা দাওয়া করেছিল।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু মধুবনের ঠিক সামনেই ছিল, কিন্তু পুলিশের টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেডের কারণে কিন্তু তারা এখন ছত্রভঙ্গ হয়ে গেছে এবং কোর্ট পয়েন্টে কিন্তু সম্পূর্ণ পুলিশের নিয়ন্ত্রণে এবং কোনো ধরনের আন্দোলনকারী এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না ওখানে।
তারা মধুবনের সামনেই ছিলেন। হ্যাঁ, বহু দূরে কিন্তু আন্দোলনকারীদের দেখা গেছে, তারা বহু দূরে রয়েছেন। আলমগীর ভাই দূরে রয়েছেন আন্দোলনকারী এবং অপর প্রান্তে রয়েছে প্রশাসন। অর্থাৎ
খবর গেল
দূরে যাদেরকে দেখছেন তারা আন্দোলনকারী এবং প্রশাসন রয়েছে।
অবস্থান করছে সিলেটের সুপার মার্কেটের সামনে। এখানে পুলিশ প্রশাসনের কঠোর তৎপরতা রয়েছে।
আপনারা দেখছেন তো আসলে আন্দোলনকারী যেন পিছু ছাড়ছে না।
অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন
আবারও পুলিশ তাদেরকে লক্ষ্য করে ছুটছে ছুটছে এবং প্রশাসন গুলি ছুটছে, দাওয়া পাল্টা দাওয়া সামনে নিক্ষেপ করছে।
থমথমে একটি অবস্থা বিরাজ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা বন্দর কোর্ট পয়েন্ট এলাকায়
তারা কিন্তু
এই আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসে।
আপনারা আমরা দেখছি এই মুহূর্তে এখানে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। ইতিমধ্যে বর্তমান পরিস্থিতি আপনাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন, অনেকে দেখার সুযোগ করে দেবেন। সর্বোচ্চ আপনারা রয়েছি। এই অনেক টাকা থাকি
এত কিছু যায় না,
কত দূর থেকে সুপারম্যান? ও সুপারম্যানটা লই
বেটাও ভাইরাল।
সুপারম্যান তো।
বাতাস উল্টা, বাতাস উল্টা ভাই, বাতাস উল্টা।